রমজান মাসটা আসলে সময় যে কখন কিভাবে চলে যায়, দিনগুলো যে কিভাবে চলে যায় বুঝতেই পারি না। তো জানি না আমার মতো আপনাদেরও হয় কি না এরকম। তো আমার কাছে তো রমজান মাসটা খুবই ভালো লাগে। আমার কাছে রমজান মাসটাই মনে হয় যে ঈদ ঈদ লাগে। ঈদের দিনের থেকে এই যে সেহেরির টাইমটা, তারপর হচ্ছে ইফতারের টাইমটা, এই সময়গুলো খুবই এনজয় করি, খুবই ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এই যে ৮ রোজা হয়ে গেল, দেখতে দেখতে কিন্তু রোজা ৮টা হয়ে গেছে। এখনও আপনাদের সাথে আমি ইফতার বানানোর ভিডিও শেয়ার করতে পারিনি। তো গত শুক্রবারে হচ্ছে গিয়ে এই ভিডিওটা করেছিলাম। তো ভিডিওটা শেয়ার করার না কারণ হচ্ছে যে ওর বাবা ইফতার খেতে খুবই পছন্দ করে, আর এই কদিন হচ্ছে সে তেমন একটা খাওয়া দাওয়াই করতে পারেনি, কারণ সে অসুস্থ ছিল অনেক, একবারেই খাওয়া দাওয়া তার বন্ধ ছিল, তো খুবই অসুস্থ ছিল। তো মাশাআল্লাহ এখন একটু সুস্থ। তো শুক্রবারে যেহেতু তার ছুটির দিন বাসায় ছিল, এই জন্য ভাবলাম যে আজকে সবাই যেহেতু বাসায়, আমার দেবর বাসায় ছিল, আমরা চারজন, তো সবাই মিলে একসাথে ইফতারি করার মজাটা কিন্তু অন্যরকম। তো এই জন্য ভাবলাম যে সবাই বসে একসাথে ইফতারি করবো, আজকে ইফতারিটা বানাই। আর আগের থেকে একটু এখন মাশাআল্লাহ সুস্থ, ওর বাবা এখন মোটামুটি একটু খাওয়া দাওয়াটা করতে পারে। তো সে সহজে অসুস্থ হয় না, তো একবার অসুস্থ হলে খুব ই হয়ে যায়। তো আমার বিয়ে হওয়ার পরে এতটা অসুস্থ তাকে আমি কখনোই দেখিনি। তো সবাই দোয়া করবেন তার জন্য, তো সে যেন তাড়াতাড়ি আরও সুস্থ হয়ে যায়, কারণ ঘরের যে মেন গার্জিয়ান সে অসুস্থ থাকলে কিন্তু ঘরের ভিতরটা যেন কেমন একটা থমথমে পরিবেশ ই লাগে। তো এখানে আমি কথা বলতে বলতে কিন্তু এই যে ইফতারিগুলো ভাজতেছি, এখানে হচ্ছে গিয়ে বেগুনিটা ভাজতেছি। আর বিশেষ করে আমার হাতের বেগুনি আর আলুর চপটা তারা খুবই পছন্দ করে। আর আমার বড় ননদ, মেজো ননদ, ওরাও আমার বেগুনিটা আলুর চপটা খুবই পছন্দ করে। তো আমার ছোট ছেলে বিশেষ করে আলুর চপটা পছন্দ করে, আর বড়টা হচ্ছে গিয়ে বেগুনিটা পছন্দ করে। তো এখানে আমি বেগুনিটা ভেজে নিছি, এখন আলুর চপগুলো ভেজে নিব। তাই তো আমি কিন্তু আলুর চপগুলো দিয়ে দিছি এখানে। আর বিশেষ করে রমজান মাস আসলে ওর বাবা যেদিন বাসায় থাকে তার হাতের মুড়ি মাখাটা খুবই ভালো লাগে, আর তার হাতের মুড়ি মাখাটা আমার মাও খুব পছন্দ করতো। তো আমার মা একবার রমজানে আর কি আসছিল আমাদের বাসায়, তখন তার হাতের মুড়ি মাখা খেয়ে বলতো যে ওর মতো মুড়ি মাখা কাউ করতে পারে না আর কি কেউ, ওর হাতের মুড়ি মাখার মতো কারো হাতের মুড়ি মাখা এরকম মজা লাগে না। তো সত্যি তার হাতের মুড়ি মাখা আর বিশেষ করে সালাদটা খুবই ভালো লাগে, সে খুবই ভালো করে আর কি করতে পারে। তো জানি না, ট্রাই করি তারপর হয় না আমাদেরটা ওরকম, সে বেশি আর কি তার হাতেরটা বেশি ভালো লাগে।
তো এই জিনিসগুলোতে আর কি ইফতারের টাইমটা সে যেদিন বাসায় থাকে তখন মাকে খুব মিস করি। তো কথা বলতে বলতে কিন্তু আমি সবগুলো আর কি আলুর চপ, বেগুনি, পেঁয়াজু সব ভেজে নিছি, ছোলা। তো এখানে আমরা সবাই ইফতারের জন্য বসে গেছি, আর আমি একটু ভিডিও শ্যুট করতেছিলাম, আপনাদের ভাই আমার সাথে দুষ্টামি করতেছিল। তো এখানে ছিল দই, তরমুজ, আনারস, পেয়ারা, বেগুনি, আলুর চপ, পেঁয়াজু, শসা, তারপর বুরিন্দা, তারপর হচ্ছে গিয়ে ঘুগনি, আরও ছিল দুই রকমের শরবত। তো এটা দিয়ে আমরা ইফতারি করে দেখেন, ইফতারির পর কিন্তু সবাই একটু রেস্টের চিন্তা করে। আর আমরা ঘরের মহিলারা যারা আছি, ঘরের বউরা, তারা কিন্তু এই যে থালাবাটি নিয়ে বসে যায় ইফতারের পরে নামাজটা পড়ে। মেয়েদের কাজই এইটা, সারাদিন ব্যস্ত থাকা। তারপরও হচ্ছে গিয়ে রমজান মাসে এসব কাজ করতে ভালোই লাগে, ভালো এনজয় করি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমার ভিডিওটা যারা নতুন দেখতেছেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই যারা ফলো দেন নাই ফলো দিয়ে দিবেন, আর ইউটিউব থেকে যারা নতুন অবশ্যই যারা সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।